পুলিশ আজকে যখন দুপুরবেলা আসে, আসার পরে আমি দেখছি পুলিশ আসছে। তাই আমি ঠিক আছে, পুলিশ আসলে ভালো কথা।
আচ্ছা।
পুলিশ আসলে বললাম ঠিক আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখনও খাওয়া দাওয়া করে নিই, আপনারা বসেন, আমি ভাত খাবো, ভাত খাওয়ার পরে আপনি আমার সাথে করে নিয়ে যাবেন। আপনারা কেন আসেন সেটা আমি জানি।
আচ্ছা।
তা ওরা আসা বলতেছে, ভাই আপনি তো বুঝতে পারছেন কেন আইছি। আমি বললাম হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি বসেন, ভাত খাই না, এখনো নাস্তা করিনি, ভাত খাবো, ভাত খেয়ে আপনার সাথে চলে যাবো, কোনো বিষয় না।
এই যে ঘন্টার পর ঘন্টা পুলিশকে বসায় রাখলেন।
না ভাত খেয়ে আপনারা যাওয়ার পরে পরে থানায় গিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, থানায় নিয়ে যায়নি, ডাইরেক্ট কোর্টে নিয়ে যাওয়া চালন করছে। কোর্টে থেকে আপনার আদালতে পাঁচটার দিকে আমাকে কাঠগড়ায় ওঠানো হয়। ওঠানোর পরে মনে করেন সেখানে তারা জামিন হলো যে আমরা আমার অ্যাডভোকেট ছিল শান্তা ইসলাম, তা শুনানি করে এবং আমার বিপক্ষে উকিল রিয়ামণি জামিন বাতিল করার জন্য সে কিন্তু অনেক চেষ্টা করেছে, অনেক কান্নাকাটি দেখাচ্ছে যে হিরো আলম আমাকে তা আমাকে হলো যে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, তা তাকে জামিন যাতে না দেওয়া হয়। আর তার উকিলও বলছে তাকে জামিন যাতে না দেওয়া হয়, সে জামিন দিলে সমস্যা আছে। এবং রিয়ামণি আপনাকে সামনে কি বললো, সে বলছে যে আমাকে মুচলেকা দিয়ে আলম বের হয়ে গেছে, সে আমার নামে কিছু বলে না। যা খারাপকে খারাপ বলবে কি বলবে, সে ও খারাপ, আর নামে তো মানুষ খারাপ কিছু বলবেই। ওই যত খারাপই কাজ করলে আমি না বললে আরেকজন বলবে না, তো ওই খারাপ কাজ করলে আর নামে তো খারাপ কথা মানুষ বলবে। তো তাকে নিয়ে ওই যে বলে যে হিরো আলম মুচলেকা দিয়েছে, আমি তাকে কেন মুচলেকা দেবো, সে আমাকে জানে সে কে, আমি কি এই মামলার আসামি? আর হলে তো বয় ফিরত মারছে এলাকার গণধোলায়, আমার নামে কেন মামলা দিচ্ছে? আপনি বলতেছে কি কথা, হিরো আলম লোকজন নিয়ে লাঠি কাটা নিয়ে ওই জায়গায় পারবে। সেদিনকে আপনি দেখছেন রিয়া মনি তার বাসা থেকে কিন্তু উপরতলা থেকে বা তার বাসা থেকে যেদিন কট খায় ওই আর বয়ফ্রেন্ড ধাক্কা মারে ধাক্কা মারে সিঁড়ি উঠতে কিন্তু আমার বের করেছে এবং আমার কলার ধরে কি টানাটানি করেছে আপনি দেখছিলেন। তাহলে ওই সেখানে মারধর করলো, সেখানকে হাতটা মারে ধাক্কা মারে বের করে দিল। আমি লোকজন নিয়ে কখন গেলাম, আপনারা সেদিন সামনে দেখছিলেন যেদিন কট খায় আমাকে সে ধাক্কা মারে ধাক্কা মারে যখন বের করতে আমি ওর থেকে চলে গেছে হাতে থানায় যে আমি কিছু করিনি, দেখা গেল। এলাকার লোক একটা লোক সে কেন, যে কোনো লোক যদি একটা কট খায় অবৈধভাবে ধরে, এই লোকজন তো তাকে গণধোলাই দিবে, এলাকার লোক তাদেরকে গণধোলাই দিতেছে। সেই গণধোলাইয়ের মনে করেন আমাকে কি করতেছে যে করলো কি আমার নামে সে মনে করেন মামলা দিল। তার বয়ফ্রেন্ড মনে করেন হলো যে জেলখানায় গেছে, সে কষ্ট পাইতেছে, জামিন করে বের করলো, তাকে নিয়ে মনে করেন মজা মাস্তি করতেছে, এগুলোর জন্য সে কি করছে মনে করেন সে বলে মুসলেকা করছে মুসলেকা, আমি তার নামে কেন মুসলেকা দেবো? তার সাথে মুসলেকা কি কথা বলছে, আজ আমি তার তাকে তার ফোনে মেসেঞ্জারে গালাগালি না করি সেই কথা বলছে। আচ্ছা গেল, আমি মুসলেকা দেবো, তা কি কারণে মুসলেকা দেবো? আমি তো মার্ডার করে নি, আমি তো আসামি না যে আমি তার নামে মুসলেকা দেবো, তাকে কেন মুসলেকা দেবো?
সে বলেছে যে আপনি মুচলেখা দিয়েছেন, আপনি নাকি সোশ্যাল মিডিয়াতে তাকে।
মিথ্যে কথা। আপনারা আমার উকিল তো অ্যাডভোকেট আপনার শান্তা ইসলাম তো আপনাদেরকে বলেছিল যে আদালতে বলছে যে হ্যাঁ, আমরা শান্তি শৃঙ্খলার জন্য আপনি একটা মুচলেখা দেবেন যে কোনো রকম যেন ভবিষ্যতে আপনার শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করবেন আপনি, এটা জামিনের প্রক্রিয়া।
এটা জামিনের একটা প্রক্রিয়া আর কি।
কিন্তু তাকে কেন মুচলেখা দেবো? সে হলো তো একটা খারাপ লোকের কোনোদিন তো মুচলেখা দেওয়া যায় না। সে মূলত অনেক খারাপই করছে, আপনারা সবাই জানেন, তা খারাপ লোক কেন মুচলেখা দেবো আমি? সে কে তার সাথে কেন মুচলেখা দেবো?
ভাই, এই যে চার।
সে মনে করেন দুই তিন দিন ধরে একটু টাইম লাইনে ভাই মানে মাসকে ছিল না, আবার টাইম লাইনে ভাইরাল হওয়ার জন্য আলমের খোঁচা দিয়ে করে। এমনি তো কারোর নাম লিখে ভাইরাল হতে পারে না, কারণ যে আলমের নাম আবার খোঁচা দিচ্ছে, আলম আমাকে বকা দিচ্ছে, আলম এইটা করতেছে, আলম এইটা করতেছে, আলমের নাম দেওয়া লাগে কেন বাবা? তোর এত ক্ষমতা, তোর এত নাম ডাক জনতা, আলমই তো তোর টাইম লাইনে নিয়ে যাচ্ছে, আলমই তো তোর জনপ্রিয়তা অর্জন করছে, তা আলমের নাম মুখে নিস না, আলমের নাম মুখে ছাড়া কে তোরা চলতে পারিস না।